হ্যাঁ, কালকে লক্ষ্য করলাম বীরভূমে দাঁড়িয়ে মাননীয়া বলেছে যে ভোটার তালিকা নিয়ে হেনস্থা করবেন না, রাজ্যের চাকরি করেন সেটা মনে রাখুন। অর্থাৎ বিএলআরদের তিনি এক প্রকার প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন। এটা অবশ্য মাননীয়ার চরিত্রই যে সরকারি কর্মচারীদের হুমকি ধমকি দিয়ে তিনি তার কাজটা করিয়ে নিতে চান। কিন্তু একটা কথা তো ঠিক যে সরকারি কর্মচারীরা সরকার বা অন্যান্য যে সংস্থা, অর্থাৎ এই নির্বাচন কমিশন, তারা যখন তাদের কাজের জন্য সরকারি কর্মচারীদের মানে ইনভলভ করে, সেক্ষেত্রে তাদের তারা যে নীতি নির্ধারণ করে, সরকার বা এই যে নির্বাচন কমিশন যে নীতি নির্ধারণ করে সেগুলোই তো ইমপ্লিমেন্ট করবে এবং সুষ্ঠু মতো করবে। সেটা রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে হুমকি দিতে পারেন? এবং তিনি কি বলেছেন, বাংলার নাম বাদ দিয়ে দেখুন না, বাজিয়ে দেব দামামা। কি ভাষা! তিনি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধেই তিনি বীরভূমে গিয়ে মিছিল করেছে, আর তার মুখ থেকে কি ভাষা ব্যবহার হচ্ছে। আর যেটা বলি, মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী যেটা বলেছে, সত্যি কথা বলতে কি, এই যে ডমিসাইল সার্টিফিকেট, ডমিসাইল সার্টিফিকেটটা বাম আমলে একদম খোদ রাজ্য সরকার এবং